ঘুমাচ্ছ?
না না, টিভি দেখি।
মা কোথায়?
বাইরে।
Surprise দেবো ভেবেছিলাম, Surprise. হ্যাঁ হ্যাঁ উঠে গেছে বাবা, এখনো যায় না। ঠিক আছে, গেটটা খোলো তো, গেটটা খোলো বলছি, গেটটা খোলো।
কি দাদুকে দেখাই, দাদু বলবে কি ব্যাপার। হ্যাঁ দেখো কে এসেছে,
বাবা কোথায় চলে এসছে?
বলে মামা বাড়ি।
রাত একটার সময়, রাত একটার সময় কেমন লাগলো সারপ্রাইজটা?
তাই তো, হ্যাঁ হেভি লাগলো, হেভি লেগেছে।
খালি তোমরাই দিতে পারো, আমরাও দিয়ে দিলাম সারপ্রাইজ।
হ্যাঁ ওই যে এই দেখো, ওটা কি, ওটা কি,
যাই হোক, এবার ফ্রেশ হয়নি হোক।
ওই দেখ,
নিউ টাউনের নেমন্তন্ন ছিল, তোমাকে শ্যামনগর বলেছিলাম।
তাই।
হ্যাঁ ভাই এসেছে, জানতো না দেখো।
ও আচ্ছা,
রাত দেড়টা বাজে, এই ছেলেটার চোখে নেই ঘুম, করে
কে দেখে?
শোনো শোনো শোনো, এই সারাদিন বাদে আসলাম একটা বাইরে।
দেখাই জুম। হুম, ট্যাপাটা, এই ট্যাপাটা, হ্যাঁ ট্যাপা, ওদিকে আর একটা কি ভুড়ি কেমন।
আমার এটা আমার ছেলে, এটা আমার ছেলে,
তুমি কি দেখাচ্ছ তোমার একটা ছোট কুতকুত ভুড়ি হয়েছে?
এটা আমার ছেলে।
আমি দেখাচ্ছি না, তুমি দেখাচ্ছ।
হ্যাঁ কি আমার ছেলে না এটা টেপা?
কি
হ্যাঁ দেখেছো,
আসলে বাবার গায়ে রাখলো, কারণ বাবারও তো একটা ছোট ভুঁড়ি আছে, এই যে। যাই হোক, এখন এই চলবে কতক্ষণ আমি জানি না ভাই, আমার আর শরীর দিচ্ছে না। আমি তো ভাই ফ্ল্যাট হলাম, তোমরা তোমাদের নাতিকে আজকে দিয়ে দিলাম, দেখে নাও কিভাবে ঘুম পাড়াবা কি করবা তোমাদের তোমাদের কাছে।
আজ আজকে আমার সাথে ঘুমাবে।
হ্যাঁ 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 তোমাদের কাছে। চলো ভাই, গুড নাইট। আমার আমি দাঁত খোঁজতে খোঁজতে ঘুমাচ্ছি, এমন একটা কাটা ঢুকেছে কোনায়। আ চলো বাবা, গুড নাইট।
দেখো দেখো দেখো, এই যে দেখতে থাকো, দেখতে থাকো।
ওই দেখ, ওই দেখ কি করছে।
না না, ওকে ডেকো না, ওকে ডেকো না বাবা। মামা মামা বাড়ি এসে হাতির পাঁচ পা দেখেছে।
খাবি তুই।
যাই হোক, গুড মর্নিং। দেখতে পেয়েছো আর একজন যেখানেই আসে ওনার মাথা ধরে যায়। এই খাবে না, এত যে আবদার করে বললে শাশুড়ি মাকে এটা করবে ওটা করবে, তাহলে খাবেটা কখন?
পরে একটু শুয়ে নি।
ওকেও খাওয়া, ও তো ওর খাবার কখন হয়ে গেছে, কখন খাবে?
হ্যাঁ ওকে খাওয়াবো, তার আগে আমি তো নিজে উঠি। হুম, বেচারা কালকে গেছিলাম বলে ও সন্ধ্যার খাবারটা ওকে লিকুইডই খাইয়েছিলাম, আর লিকুইড যা খেলো কি আর বলবো। আমার এখন টেনশন হয়ে গেছে, ফর্মুলাই খাচ্ছে না, কি যে করবো বাইরে কোনো জায়গায় গেলে মাথায় হাত এখন আমার। যাই হোক, আমি এবার উঠি, ফ্রেশ ফ্রেশ হই, তারপরে ওকে ডাকি, ডেকে ডেকে খাওয়াই।
ছুটে মুটে ভেঙে চুরে,
আপাতত মানে সবাই পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে, কেউ বুঝতে পারেনি যে এই কি হয়েছে। মিন্নু, এ মিন্নু, এ মিন্নু, এদিকে দেখ, মামু
ছুটে মুটে ভেঙে চুরে আমার কাছে আসবে।
ওই যে ওই
পাগল হয়ে যাচ্ছে তোকে সামলাতে গিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি যাও যাও যাও, ছুটে ছুটে যাও, মামা করে যাও, মামা করে যাও।
এক্ষুনি হাগিস পালিয়েছে, আবার ইসে করে দিয়েছে।
রকেট রকেট রকেট।
দেখেছো? হ্যাঁ, খাওয়ার জন্য মিন্নু পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি খাইয়ে দাও, খাইয়ে দাও।
কি কি করবে, তুমিও তো ওরকম হয়ে যাও। ওকে এরকম পাগল হয়ে গেছে বললা কেন?
বেলা হয়ে গেছে না, এগারোটা বেজে গেছে।
ভুলভাল কথা বলে। ও তো কালকে খায়নি, সলিড কিছু খেয়েছে, তাহলে ভুলভাল বলে গেলে পাগল হয়ে গেছে, খিদে পায় না।
তো সেই জন্যই তো বললাম, তো সেই জন্যই তো তোমাকে বললাম।
হ্যাঁ তাহলে ভুলভাল কথা বলে।
তুমি ঘুরতে চলে গেছিলে আজকে সকালবেলা উঠে।
হ্যাঁ ঘুরতে চলে গেছে। দাও দাও ওর খাবার দাও, আজকে স্পেশাল খিচুড়ি করেছে ওর দিদা আনার জন্য। দাও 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 খাবারটা দাও।
খাও খাও খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও।
জল ফেলে দিচ্ছে।
এ কিছু বলো, কিছু বলো।
পাপা পাপা, কি হচ্ছে এটা? খেলা হচ্ছে কেন এটা? জল খাও।
ওই দেখো সব জল ফেলে দেয়।
এ
না, নতুন শিখেছে এটা।
হুম,
বাবা বাবা, ইস, জল খেতে যায় না। হ্যাঁ বটলে খাওয়া খাইয়ে দেবো, এভাবে খায় না যখন।
এদিকে আমার পাপাও এখন ব্রেকফাস্ট করছে, আর এদিকে আমারও ব্রেকফাস্ট চলে এসেছে।
এই যে দিদি, দি দিদি,
খিচুড়ি, খিচুড়ি বলছি,
খিচুড়ি খাবা তুমি? আমি খিচুড়ি দাও, আমার পাপার খিচুড়িটা দিয়ে দাও।
পাপার খিচুড়ি, ঠিক আছে, পাপার খিচুড়ি।
এই দি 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 এই দি দি
আর এদিকে আমাদের হচ্ছে কি আছে পরোটা আর কাবলি ছোলার ঘুগনি।
সাদা পরোটা, মানে অল্প তেলে ভাজা সাদা পরোটা, তাই তো? সেটাই বলেছিলে তো?
হ্যাঁ,
tick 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 নেবো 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 নেবো।
এখনো দেখো খাওয়ানোর জন্য একজন করে লাগে,
এই কাকু,
হুম,
একজন খাওয়াতে লাগে, একজন মজা দিতে লাগে।
অ্যাক্টিং করতে লাগে।
এই যে কাকু।
তাহলে গুড্ডু চল আমরা বেরোই, ঠিক আছে? চল।
চলো বেরো।
আর কি বেরাও, তোমাদের তো আছেই।
আছেই।
শালা বলবে জামাইবাবুকে, জামাইবাবু বেরাও।
আমি তো এতক্ষণ ধরে ওকে ধরে স্নান টান সব করিয়ে দিয়ে গেলাম, তেল মাখালাম, সব কিছু করালাম।
হাগা পরিষ্কার করালা, খাওয়ালা, হ্যাঁ সবই তুমি করেছো।
না, হাগাটা আমি পরিষ্কার করিনি, আমি মিথ্যে কথা বলি না, ঠিক আছে?
না না, হাগার হাগার টয়লেট আমি পরিষ্কার করেছি।
হাগাটা তুমি করেছো।
হাগার টয়লেটটা আমি পরিষ্কার করলাম আজকে।
এই মিথ্যা কথা বলার জন্য এর পরেরটা তোকে লাইভ দেখাবো, তুই করবে তো কেমন পরিষ্কার করতে পারিস, তখন যদি না পেরেছিস তুই, ঠিক আছে?
মিথ্যা কথা। হ্যাঁ, দুবার হাগিস পরালাম।
হ্যাঁ এখনো মাথাটা আঁচড়াতে পারছি না শান্তি মতো। তো যাই হোক, বিজয় করতে এসেছো, সে তো মিষ্টি আনোনি, এখন কি
রাত্রি একটা একটার সময় নিশ্চয়ই কোনো দোকান খোলা থাকে না।
একটা সময় খোলা থাকে না, এখন তো আনবে গিয়ে।
হ্যাঁ, এখনই তো আনতেই তো যাচ্ছি, সেই জন্যই তো বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কি কাজ ছাড়া বেরোই, তাই না বল? কি বলিস?
হ্যাঁ সেটাই, আমরা কাজ করতে বেরাচ্ছি,
আমরা কাজ ছাড়া বেরোই না বল?
বাই the
জিনিস আনতে
হ্যাঁ,
way,
বেরাচ্ছি।
তাহলে আমি শুভ,
আমি রেয়া, এটা আমার বিচ্ছুরি দান, আর ওখানে আমার ভাই গুড্ডু, আর ওখানে রান্নাঘরে আমার মা রান্না করছে।
আর আমাদের হ্যাঁ আর কি,
আমাদের এই সবাইকে সাথে নিয়ে আমাদের এই ছোট্ট পৃথিবীতে, না বড় পৃথিবীতে, তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
হ্যাঁ হ্যাঁ
চলো আমরা দিদানের কাছ থেকে ঘুরে আসি। বলো আমরা কাজলও পড়বো না, আমরা এখন ঘুমাবো না, আমরা মাম্মামকে স্নানও করতে দেবো না, আমরা দিদানের রান্না বান্না দেখবো।
তাই তুমি রান্না দেখবা?
বলো কি মেনু হচ্ছে আমার জন্য, কি মেনু?
তুমি তো খিচুড়ি খাও, তোমার যদি তুমি বড় হও তারপরে তোমার মেনু বলবো।
ও মানে তোমার কিছুই নেই, বুঝে গেল, এটা ইনডিরেক্টলি বুঝিয়ে দিল তোমার।
এখন হ্যাঁ, কেন তুমি তো খিচুড়ি খাও, খিচুড়ি খাওয়া হয়ে গেছে।
যাই কলাটা দাও তাহলে খাইয়ে দিই।
হ্যাঁ খাও।
এখন কলা টাইম, একটু কেলা খাইয়ে দিই, একটু ফিট করিয়ে দিলাম, একটু পরে পাঁচ দশ মিনিট পরে কেলাটা খাইয়ে দিই, কারণ ঘুমাচ্ছে না, আর আমার এদিকে স্নানও হবে না, অলরেডি অলরেডি একটা বেজে গেছে।
আচ্ছা তো স্নান করালেই ফল খাওয়াবি।
কি তোমার হায়াবুসা এখানে ঢোকানো যাবে না, আমরা বসে আছি দেখছো না?
তোমার বড় সদস্য বসে আছে দেখছো না? আবার পেছন পেছন কারা চলে এসছে?
বাবাকে আনতে গেছিলাম।
মানে তোমরা কি বাবার ভয়ে পেছন পেছন আসতে গিয়ে মানে ধরা পড়ে গেছে বাবার কাছে? মিষ্টি বিজয়টা তো তুমি করবে, আমায় দিচ্ছ কেন? এ কি, এখন তো আমি এবারই নয়, তা পরে করো, প্রণাম করে শিখিয়ে দিতে হচ্ছে সব ইনডিরেক্টলি।
পূজা করবো, ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে এখন যাচ্ছি। এই এই চল লালুয়া, চলো। লালুয়া আবার খালি গায়ে থাকলে মুখ দেখায় না, ঠিক আছে? আর ওই বাড়িতে আর একজন পুরো খালি গায়েই তো ভাইরাল। তো যাই হোক, চাই ও বাবা, তাহলে তুমি থাকো ওর কাছে। আহ, স্মেলটা তো দারুণ বেরিয়েছে।
তাই নাকি?
আহা, মাটন মাটন ভালোই হবে।
জানি না কেমন হবে খেতে।
মায়ের হাতের রান্না কখনো কি খারাপ হয়? আর আমার মায়ের হাতের রান্না ফাটাফাটি। আমার দুই মায়ের হাতের রান্নাই বেস্ট আমার কাছে, ঠিক আছে? আর মায়েদের হাতে জানি না কি একটা আলাদা জাদু থাকে, মানে স্পেশালিটি থাকে। এটা মানে যার যার মা হাতের রান্নার সাথে তারা রিলেট করতে পারবে। আমার মনে হয় মায়ের হাতের রান্নার মতন আর কারোর হাতের রান্না হয় না, ঠিক আছে? তো যাই হোক, চলো খেতে বসে দেখাচ্ছি যে আজকে কি কি মেনু আছে। কি গো জামাই, খেতে বসে গেলে বিজয় করলে না?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া দেখে নি, খাওয়া দাওয়া খেয়ে জামাই যদি সন্তুষ্ট হয় তারপর দেখা যাবে বিজয় ফিজয় করা।
না না ঠিক আছে, পরে করবে কেন, পরে করবে কেন?
কি বললো এটা জামাই? আর ওই যে তুমি একটু জামাইয়ের পাশে দাঁড়াও দেখি, তোমার তোমার আমার দিকে তো তাকিয়ে বললো, তোমার চোখে চোখ রেখে বলতে পারে।
হ্যাঁ,
আর ও আচ্ছা, সব থেকে যেটা বড় জিনিস, মিষ্টি, মিষ্টির যে প্যাকেটটা, তাহলে কি নিয়ে চলে যাবে বিজয় না করে?
সে নিয়ে চলে যাও, কি আছে, এমনিতে তো শাশুড়ি শাশুড়ি মা মিষ্টি খায়ও না।
সুগার যেহেতু জানে তো,
ও একা মানে শাশুড়ি মায়ের জন্য, আর বাড়ির অন্য কেউ খায় না নাকি, এরকম ব্যাপার? আর একজনের তো জিপ থেকে মানে মিষ্টি কেনার সময় সঙ্গেও গেছিল, বলে
শাশুড়ি মায়ের
হ্যাঁ, আমি তো বলেছি কি কি মিষ্টি, আমি বলেছি কি কি মিষ্টি নেবে।
দেয়নি, বলে দেয়নি কিছু এইটা নাও? তাই? ও ও আচ্ছা, মা খায় না তোদের মিষ্টি?
যেহেতু ও বেশি পছন্দ করে।
মা খায় না, মা দেখে।
বলে মা খায় না, মা দেখে না, বল মা চাটে।
ইস, কি সব বলছে তোমায় জামাই, মানে শাশুড়ি, এটা তোমার শাশুড়ি,
না, ওটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
শাশুড়ির তো কি হয়েছে,
ঠিক আছে, বোন বা দিদি না যে ইয়ার্কি করছো। গুড্ডু যেমন সব হ্যাঁ, এই দেখো আরেকজন উঠে গেছে, আমাকে দেখলেই কাঁদছে বলে মা বাইরে নিয়ে ঘুরতে চলে গেছে।
শাশুড়ির সাথে তো ইয়ার্কি করে সবাই।
আর এদিকে জামাইয়ের তো পাত ফাঁকা হয়ে গেল। তাহলে কি জামাই রান্না বান্না ঠিকঠাক, বিজয় কি হবে?
হাতটা আগে খেয়ে নি লাস্ট, তারপর দেখছি। চাটনি আছে আবার, তো চাটনি আছে আবার,
মানে এখনো হাড় প্লেট তো ফাঁকা পুরো, এখনো বলতে পারছে না বিজয় করবে কিনা, বুঝলি পাপা?
চাটনি আছে আবার।
হ্যাঁ, এখনো চাটনি আছে তো।
হুম
আচ্ছা না, ওই যে পাপাকে কি দেবো বলো, কি দেবো পাপাকে বলো।
দাও দাও।
ঠিক আছে, তুমি সাইডে যাও, বাবার কাছে দাও, আর আমায় দেখলেই কাঁদবে।
ঘুরবি এরকম করছি
তোমার কি আজকে ঘুরু ঘুরু শেষই হচ্ছে না পাপা? এক তো মামু আর পাপার সঙ্গে বাইক করে ঘুরে আসছে আজকে, তারপর এখন কথা যে হাই
না, বলছি আমি ঘুরু ঘুরু করবো।
হাই তুলছে।
তুলছে বাবা।
এদিকে ঘুমের নামে নেই।
একটু একটু দিদানকে শুতে দে। কটা বাজে? সাড়ে পাঁচটা তো বাজে।
না শুতে হবে না, জল তুলবো।
পরে একটু পরেই তো বেরিয়ে যাবো।
আজকে আজকে একটু পরে বেরিয়ে যাবো, আবার মা কান্নাকাটি শুরু করে দেবে, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ ওই তো, তাই তো আমি একটি থাক, সব পড়ে সব পড়ে থাক, আমার দাদানকে আদর করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে উঠছে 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 উঠছে, ও বুঝে গেছে যে মায়ের ব্লাউজ ওটা, হ্যাঁ নিয়েই যাবো।
তা দাদান তো থাকবে না।
ও বাবা, ও কি পাখাটা পাখাটার দিকে দেখছে কেন? পাখাটার রিমোটটা টিপে তুই খারাপ করে দিয়েছিস।
কোথায় উঠেছে? কোথায় উঠেছে? কোথায়?
ঠিক আছে এবার চলে আয়, একটু দিদানকে রেস্ট নিতে দে। ওই দেখো
রেস্ট নিতে উলে বাবা লে।
তুই একটু রেস্ট নে বাবা।
যাওয়ার সময় সময় পেয়েছে।
আরে
ও আমিও তো করিনি। ও আমাকে দেখো, আমাকে দেখো, আমি দশ বছর পুরনো নিজের জামা গলিয়েছি।
আরে দেখাও দেখাও, এই যে
ভালো থাকো, সুখে থাকো, সুখে সংসার
ও আরেকবার করো
সবকিছু।
করো,
মা, এই জন্য আরেকবার তুমি পাবা, আরেকবার করো। ক্যামেরায় ওঠেনি, আমরা তো আবার ক্যামেরায় দেখি দেখি করি।
ভালো থাকো, সুখে থাকো।
ক্যামেরা আছে বলেই নমস্কার করছে, কিন্তু জীবনে নমস্কার করে না কাউকে।
কি
হুম
তুমি করো এবার তাড়াতাড়ি।
হ্যাঁ আমি তো করবোই। বাই the way দেখো, আমি দশ বছর পুরনো আমার জামা পরেছি, এই যে, কারণ হচ্ছে একটা আমি আমি আর বাড়ি বাড়ি ফেরার জন্য জামা এনেছি, মানে আপারটা এনেছি, লোয়ারের কিছু আনিনি।
কালকে শাড়ি পরে এসছে, এবারে আজকে পরে যাওয়ার জন্য জামা নিয়ে এসছে, প্যান্ট আনেনি।
এই যে এই যে এই যে এই যে
এই বাড়িতে আমার বেশিরভাগ কিছুই নেই, এইটা পেলো মা, তো এটা গলিয়েছি কোনো মতে টেনে পুনে, এখন তো মোটা হয়ে গেছি, তাও হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে দেখো, ওরে বাবা ছবি।
ওই যে এই যে এই যে
তো তুমি মিষ্টিটা খা, ওই দেখো শুরু হয়ে গেছে গবাগব। আর তো তুমি খেয়ে তাড়াতাড়ি করে বুক করো, ওদিকে আবার আরেকজনের বাড়িতে যাব, মানে আমার কাকার বাড়ি।
তুমি খাবে না?
না আমি খাবো না, আমি খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে।
আসবা কালী পুজোয়?
না পুজো কি আসবে, পুজো বললাম না আসবে না। চলো চলো, আমাদের উবের টোটো চলে আসছে কিন্তু, চলো।
পুজোতে আসবে না তুমি? ও শোনা, ও বাবা, কালী পুজোয়, কালী পুজো, কালী
বেশিক্ষণ থাকলে আবার দেখা যাবে মা কান্নাকাটি শুরু করে দিচ্ছে। বলো বাবা।
হ্যাঁ
হ্যাঁ
পুজোয়, এই যে শোনা, কালী পুজোতে আসবা তো? হ্যাঁ, সামনের
হ্যাঁ,
হ্যাঁ,
সোমবার চলে আসবা।
পাকা দেখছি, পাকা
আসা হবে না এবার,
হ্যাঁ
দেখছি, পাকা দেখছি।
এই জন্য এই সোমবার ঘুরে গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ, সামনের সোমবার আসবে।
টাটা কথা বাবা, টাটা কথা, টাটা টাটা, আমি চলে যাবো, তা তুই থাক, তুই থাক, টাটা।
হ্যাঁ, মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও, মামনিকে টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
দেখো আ করে দেখছে, মুখটা ভেচকে গেছে। টাটা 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 টাটা, ওই দেখ কেমন করে দেখছে।
পায়ে তো পায়ে তো মশা কামড়াচ্ছিল।
টাটা, চলে গেলাম।
দে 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 দে।
সব বোঝে। টাটা।
এই যে টাটা করে দাও, মাকে টাটা করে দাও।
জি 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 জি।
তোর পাপা যাবে না, তোর পাপা শ্বশুর বাড়িতে থাকবে, কালী পুজো কাটিয়ে যাবে। তুই তুই আমার কোলে চলে আয়। আসো,
থাকো থাকো, তুমি থাকো। ও শোনা, ও বাবা, দেখ কত আদর করছে দেখ তো।
Six nine eight zero.
চলো।
এসো সঙ্গে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার এসো।
হুম, তোমরা যেও, আমরা তো আসতে
হ্যাঁ।
আসি।
পারবো না কালী পুজো। বাবা তুমি যেও, ঠিক আছে? মাকে নিয়ে যেও, একদিন ঘুরে এসো, ওটাই ভালো।
এটা তো এইভাবে রাখলে হবে না।
আমার বিম্ম প্রথমবার আসলো ছোট দাদুর বাড়িতে। চলো চলো চলো। এই যে ঠাকুমা, ঠাকুমা শুভ বিজয়া। জানো এত তাড়াহুড়ো করলাম আমি, মা বাবা মাকে নমস্কার করতে না করে বেরিয়ে গেছি। এই যে এই এই দুষ্টুটা অ টাইমে বে টাইমে ঘুমায়। চলে এলাম, তোর তোর বিয়ের এক সপ্তাহ আগে বলেছিস, এক মাসেরও বেশি আগে চলে আসলাম।
ও আগে ডাকতে হতো তারপরে আসতে হতো।
বলো মামা,
এই যে আগের দিনও মামা, আজকেও মামা।
পাচ্ছিস?
ও কিন্তু খুব ডগি ভালোবাসে।
জি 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 কি চিনি
দেখে
হুম, আর একটু বড় হও তারপরে খেলবা।
রাজাকে দেখো এরকম করে, কতক্ষণ মানে পারলেও ধরে কোলে নেয়। কেন দেখছে? আসল লোকের কাছে চলে গেছে। চলো যাও যাও, একটু ঘুরু ঘুরু করে আসো, দেখে আসো কত ডগি ফগি আছে, যাও। এই যে মজা পেয়ে গেছে। যাই হোক জামাই, এই যে কাকি সাজিয়ে গুছিয়ে মোমো দিয়েছে, আর এখানে মিষ্টি পঞ্চব্যঞ্জন। ও জামাই তো আবার গালে হাত পড়ে গেছে দেখে।
মানে এগুলো দেখে আমার ফার্স্ট উইক এরকম ভয় লেগে যাচ্ছে। এরপরেও আইটেম আছে সেটা আমি জানি। ভাইকে ডাকো।
ভাই কোথায়? ভাই রাত্রিবেলা হয়ে গেল, এখানে ডিনার কমপ্লিট। ওই যে চলে এসছে, চলে আয় ভাই।
ও আবার কি খাচ্ছে?
তোমাকে কামড় দিয়ে দেবে।
তুই আবার ওখান থেকে খাচ্ছিস কেন? এখান থেকে খাবি।
এই দেখো রিজা, এই ঠান্ডা হয়ে যাবে, একসঙ্গে
এখান থেকে খা।
হ্যাঁ হ্যাঁ, এই খেয়ে নাও, খেয়ে নাও। এখানে আবার পকোড়া আছে, আবার শেষে কিছু আছে,
চাউমিন আছে।
বাহ, মিক্স চাও।
মিক্স চাউ তুমি তো অর্ডার করেছো।
হ্যাঁ হ্যাঁ।
মানে তুমি বলেছো, তুমি অর্ডার করোনি।
চলো টাটা কাকি, আসি, আবার দেখা হবে।
বুদ্ধি কম, বহুত কম।
আচ্ছা ঠিক আছে, চলো যাওয়া যাক।
টাটা। ওই দেখ বলো তুই টাটা আসছি, বাড়ি যাচ্ছি।
আমার একটু অভ্যেস করে নাও মামা, একটু অভ্যেস করে নাও। ঠিকই তো।
এই যে রিদান, টাটা।
হ্যাঁ চলো। যেতে মিমির সাথে দেখা হয়ে গেছে। যাক একদম পিক টাইমে এসে হাজির। আর ওই যে আমাদের গাড়ি চলে এসেছে, দাঁড়িয়ে আছে। শুভ বিজয়া বলে দাও, শুভ বিজয়া, টাটা মনু, টাটা। তাহলে দেখা হচ্ছে বিয়েতে, বিয়েতে।
এই গাড়িটা, এই গাড়িটা।
হ্যাঁ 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 ওইটাই গাড়িটা।
বাড়িতে এসেই এখন বিছানা পাত্রি করছি, পাত্রি বলছি, পাত্রি মানে করছে।
করছি না।
ও আচ্ছা, তাহলে মশাইটা তুমি তুমি টানাবে, ঠিক আছে। আর আরেকজন চলে গেছে, কোথায় গেল? আরেকজন চলে গেছে, ওই দেখো, ওই যে দাদা এগুলো চলে গেছে। কি পাপা, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, খুব হাসে। এক্ষুনি শুরু হবে তাণ্ডব নৃত্য, তাই তো?
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ, আমি বেড়াতে গেলে ভালো থাকি।
তাণ্ডব নৃত্য শুরু হবে। হুম, কে কে
এই যে এই যে জানি, বল, বেড়াতে গেলে আমি খুব ভদ্র থাকি।
যা? ও আচ্ছা, সেইটা আবার আমি ভাবলাম তুমি ভালো থাকো নাকি জানু বেড়াতে গেলে।
না না।
আমি ভাবলাম জানু বেড়াতে গেলে তুমি আবার ভালো থাকো নাকি। তো যাই হোক, হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগছে না, এবার একটু শোবো। জানি না কখন শুতে পারবো, শোবো বলছি, বাট কখন শুতে পারবো আলটিমেটলি জানি না, তাই না?
শুতে তো আমি কখন পারবো আমি বলতে পারছি না, তুমি বলতে।
হ্যাঁ, এরপর তাণ্ডব নৃত্য শুরু হবে। তো চলো, চলো, tata, bye, good night.
Good night.